আমার বন্ধুগণ, এই জন্য
আমার বন্ধুগণ, এই জন্য
আজকের মাহফিলে আমি বেশি বেশি যে কথাটা বললাম সেটা হলো তওবা।
আজকের মাহফিলে আমি বেশি বেশি যে কথাটা বললাম সেটা হলো তওবা।
এই তওবা ইস্তেগফার করার জন্য আমার বন্ধুগণ মাহফিলে অনেক কিসসা কাহিনী হয়, কিন্তু দেখা যায় যে এইগুলো আমরা অবলম্বন করব, যে তাফসিরুল কোরআন মাহফিল থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব, সেটা আজকের নিয়ে যাব।
এই তওবা ইস্তিগফার করার জন্য আমার বন্ধুগণ মাহফিলে অনেক কিসসা কাহিনী হয়, কিন্তু দেখা যায় যে এইগুলো আমরা অবলম্বন করব, যে তাফসীরুল কোরআন মাহফিল থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। সেটা আজকে নিয়ে যাব।
এই জিনিসটা আজকের বিষয়বস্তু হলো তওবা।
এই জিনিসটা আজকের বিষয়বস্তু হলো তওবা।
এই তওবা যদি আমরা সবসময় তওবা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারব।
এই তওবা যদি আমরা সবসময় তওবা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারব।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলিম শরীফের হাদিসের একটা ঘটনা উল্লেখ করেছেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলিম শরীফের হাদিসের একটা ঘটনা উল্লেখ করেছেন।
আমার বন্ধুগণ, এটাও বিষয়ভিত্তিক কোরআন হাদিস সংকলন, এই ভিতরে রয়েছে, তাওবার ভিতরে হাদিসটাও রয়ে গেছেন।
আমার বন্ধুগণ, এটাও বিষয়ভিত্তিক কোরআন হাদিস সংকলন, এই ভিতরে রয়েছে, তাওবার ভিতরে হাদিসটাও রয়ে গেছেন।
আমার বন্ধুগণ, এই হাদিসের ভিতরে আছেন মুসলিম শরীফের হাদিস, হযরত আবু জুনাইদ ইমরান ইবনে খুজাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, জোহানা গোত্রের একজন মহিলা জিনার দ্বারা গর্ভবতী হয়ে গেছিল।
আমার বন্ধুগণ, এই হাদিসের ভিতরে আছেন মুসলিম শরীফের হাদিস, হযরত আবু জুনাইদ ইমরান ইবনে খুজাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, জুহানা গোত্রের একজন মহিলা জিনার দ্বারা গর্ভবতী হয়ে গেছিল।
আমার বন্ধুগণ, এটা আমরা অনেকে জানি, কিন্তু তারপর ঈমান বৃদ্ধি করার জন্য আমি আলোচনা করতে চাই।
আমার বন্ধুগণ, এটা আমরা অনেকে জানি, কিন্তু তারপর ঈমান বৃদ্ধি করার জন্য আমি আলোচনা করতে চাই।
আমাদের যে পাপ হয়ে গেছে, অনেকের জীবনে যে পাপগুলো হয়ে গেছে, আমার বন্ধুগণ, এই দুনিয়ায় কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, কিন্তু আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন সে জানে।
আমাদের যে পাপ হয়ে গেছে, অনেকের জীবনে যে পাপগুলো হয়ে গেছে, আমার বন্ধুগণ, এই দুনিয়ায় কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, কিন্তু আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন সে জানে।
আপনি যে কি গুনাহ করেছেন কেউ জানবে না, আমিও জানব না, কিংবা আপনার এলাকার লোক জানবে না আমি যে কি গুনাহ করেছি, কেউ জানবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সব কিছু দেখতেছেন।
আপনি যে কি গুনাহ করেছেন কেউ জানবে না, আমিও জানবো না, কিংবা আপনার এলাকার লোক জানবে না আমি কেউ জানবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সব কিছু দেখতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
আল্লাহ তাআলা বললেন, বান্দা, তোমার চক্ষু কি লুকোচুরি করে খেলে, তোমার অন্তর কি ঝুঁকি ঝুঁকি মারে, কেউ জানে না।
আল্লাহ তাআলা বললেন, বান্দা, তোমার চক্ষু কি লুকোচুরি করে খেলে, তোমার অন্তর কি ঝুঁকি মারে, কেউ জানে না।
আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানি, তুমি কি করো না করো আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানি, তুমি কি করো না করো আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানি।
আমার বন্ধুগণ, তাই হাদিসটার ভিতরে বলা হচ্ছে, ওই সময় ওই গোত্রের একজন মহিলা জিনা করার কারণে তার পেটে মানে গর্ভধারণ করেছেন একটা সন্তান।
আমার বন্ধুগণ, তাই হাদিসটার ভিতরে বলা হচ্ছে, ওই সময় ওই একজন মহিলা জিনা করার কারণে তার পেটে মানে গর্ভধারণ করেছেন একটা সন্তান।
আমার বন্ধুগণ, এইবার তার পাপের কথা মনে হলো, এত জিনা আমি করেছি, এতবার আমি জিনা করেছি যে এত গুনাহ হয়ে গেছে।
আমার বন্ধুগণ, এইবার তার পাপের কথা মনে হলো, এত জিনা আমি করেছি, এতবার আমি জিনা করেছি যে এত গুনাহ হয়ে গেছে।
আমার বন্ধুগণ, তাহলে এইগুলো আল্লাহ তাআলা মাফ করবেন কিনা, তারও ভিতরে কিনা অনুশোচনা এসলো, সে মনে করছে আমার মাফ হবে কিনা।
আমার বন্ধুগণ, তাহলে এইগুলো আল্লাহ তাআলা মাফ করবেন কিনা, তারও ভিতরে অনুশোচনা এসলো, সে মনে করছে আমার মাফ হবে কিনা।
আর জিনা করেছি, আর জিনার দণ্ড হলো মৃত্যুদণ্ড।
আর জিনা করেছি, আর জিনার দণ্ড হলো মৃত্যুদণ্ড।
এখন এই দণ্ড যদি আমি এই সাজা যদি না পাই, তাহলে আল্লাহ তাআলার কাছে মাপ পাবো না।
এখন এই দণ্ড যদি আমি এই সাজা যদি না পাই, তাহলে আল্লাহ তাআলার কাছে মাফ পাবো না।
আমার বন্ধুগণ, একদিন তিনি এই রকম চিন্তা ভাবনা করে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করেছি, জিনা করার কারণে আমার পেটে বাচ্চা রয়েছে।
আমার বন্ধুগণ, একদিন তিনি এইরকম চিন্তা ভাবনা আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি, জিনা করার কারণে আমার পেটে বাচ্চা রয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, জিনা করার যে শাস্তি আমার উপরে প্রয়োগ করে আমাকে এই জিনার যে গুনাহ এর থেকে আমাকে মুক্ত করে দিয়ে দেন।
ইয়া রাসূলুল্লাহ, জিনা করার যে শাস্তি আমার উপরে প্রয়োগ করে আমাকে এই জিনার যে গুনাহ এর থেকে আমাকে মুক্ত করে দিয়ে দেন।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের লোকদেরকে ডাকলেন, ডেকে বললেন যে এই মহিলাকে বাড়ি নিয়ে যাও, এর সঙ্গে খারাপ ব্যবহার করবে না।
আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের লোকদেরকে ডাকলেন, ডেকে বললেন যে এই মহিলাকে বাড়ি নিয়ে যাও, এর সঙ্গে খারাপ ব্যবহার করবে না।
বাচ্চা যখন ডেলিভারি হয়ে যাবে, বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, তারপরে এই মহিলাকে আমার কাছে নিয়ে আসবে।
বাচ্চা যখন ডেলিভারি হয়ে যাবে, বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, তারপরে এই মহিলাকে আমার কাছে নিয়ে আসবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই মহিলাকে নিয়ে বাড়ি চলে গেল।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই মহিলাকে নিয়ে বাড়ি চলে গেল।
আমার বন্ধুগণ, কিছুদিন পরে যখন বাচ্চা হয়ে গেল, তারপরে ওই মহিলা আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে জিনা করেছি সে বাচ্চা প্রসব করা হয়ে গেছে।
আমার বন্ধুগণ, কিছুদিন পরে যখন বাচ্চা হয়ে গেল, তারপরে ওই মহিলা আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে জিনা করেছি সে বাচ্চা করা হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে জিনা করেছি, জিনার সাজা, ওই সাজা আমার উপরে দিয়ে আমাকে অন্তত মাফ করে দিয়ে দেন, তা না হলে এই অবস্থায় যদি আমি মারা যাই তাহলে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে জিনা করেছি, জিনার সাজা, ওই সাজা আমার উপরে দিয়ে আমাকে অন্তত মাফ করে দিয়ে দেন, তা না হলে এই অবস্থায় যদি মারা যায়
আমি তো জাহান্নামী হয়ে যাব।
তাহলে আমি তো জাহান্নামী হয়ে যাব।
এই জন্য আমি তওবা করতে চাই, আর তওবা করে আমার যে জেনার যে সাজা, আমি যে সাজা, ওই সাজা পেতে চাই।
এই জন্য আমি তওবা করতে চাই, আর তওবা করে আমার যে জিনার যে সাজা, আমি সাজা পেতে চাই।
আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন?
আমার বন্ধুগণ, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন?
ওই সাহাবীদেরকে বললেন, এই মহিলাকে ভালো করে বেঁধে, গামছা দিয়ে বেঁধে, হাদিসের ঠিকই লিখছেন, গামছা দিয়ে বেঁধে ওই ব্যক্তির ওপরে পাথর মারা আরম্ভ করে দিল।
ওই সাহাবীদেরকে বললেন, এই ভালো করে বেঁধে, গামছা দিয়ে বেঁধে, হাদিসের দিকে লিখছেন, গামছা দিয়ে বেঁধে ওই ব্যক্তির উপরে পাথর মারা আরম্ভ করে দিল।
মারতে মারতেই মারতে ওই ব্যক্তি, ওই মহিলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
মারতে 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 ওই ব্যক্তি, ওই মহিলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আমার বন্ধুগণ, এইবার ওই মহিলাকে যখন দাফন কাফন করবেন, জানাজা পড়ানোর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা আয়োজন করলেন।
আমার বন্ধুগণ, এইবার ওই মহিলাকে যখন দাফন কাফন করবেন, জানাজা পড়ানোর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা আয়োজন করলেন।
আর ওই ময়দান, ওই জানাজার নামাজ যখন আদায় করা হয়ে গেল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলা জেনা করেছে, জেনা করার কারণে ওই ব্যক্তি মারা গেছে, পাথর খাওয়া অবস্থায় মারা গেছে, আপনি কেন জানাজা পড়লেন ইয়া রাসূলুল্লাহ?
আর ওই ময়দান, ওই জানাজার নামাজ যখন করা হয়ে গেল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলা জেনা করেছে, জেনা করার কারণে ওই ব্যক্তি মারা গেছে, পাথর খাওয়া অবস্থায় মারা গেছে, আপনি কেন জানাজা পড়লেন ইয়া রাসূলুল্লাহ?
আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
ও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, তুমি জানো না এই মহিলা যে তওবা করেছেন, যদি মদিনার 40 জনের ভিতরে তওবা যদি ছড়াই দেওয়া হয় তাও সমান হবে না যে ব্যক্তি ওই যে তওবা করেছে, ওই তওবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত পছন্দ হয়ে গেছে।
ও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, তুমি জানো না এই মহিলা যে তওবা করেছেন, মদিনার 40 জনের ভিতরে তওবা ছড়াই দেওয়া হয় তাও সমান হবে না যে ওই যে তওবা করেছে ওই তওবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত পছন্দ হয়ে
এই জন্য তার জানাজার নামাজ আদায় করেছি।
এই জন্য তার জানাজার নামাজ আদায় করেছি।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আমি বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যতই আমরা গুনাহ করি না কেন, আমাদের আমলনামায় যত পাপ না থাকুক না কেন, যদি আমরা আল্লাহ তাআলার কাছে মাপ চাই তাহলে আল্লাহ অবশ্যই তিনি আমাদেরকে মাফ করে দিবেন।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আমি বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যতই আমরা গুনাহ করি না কেন, আমাদের আমলনামায় যত পাপ না থাকুক না কেন, যদি আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাই তাহলে আল্লাহ অবশ্যই তিনি
তাই আসুন আজকের আমরা এই যে তওবা, আমরা আল্লাহ তাআলার কাছে সবসময় তওবা করার জন্য আমরা চেষ্টা করব।
তাই আসুন আজকের আমরা এই যে তওবা, আল্লাহ তাআলার কাছে সবসময় তওবা করার জন্য আমরা চেষ্টা করব।
চেষ্টা না, এটা তো অবশ্যই আমাদের তওবা করাই লাগবে।
চেষ্টা না, এটা অবশ্যই আমাদের তওবা করাই লাগবে।
আজকের যে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তিনি মাফ করবেন, করবেন না?
আজকের যে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তিনি মাফ করবেন, করবেন না, মাফ করবেন।
মাফ করবেন। কিন্তু আবার একটা শর্ত রয়েছে, যদি আল্লাহ রাব্বুল আলামিন, আগে আমি যে প্রথম আলোচনা করেছি যে যদি কোনো শিরিকের গোনা থাকে আল্লাহ কিন্তু মাফ করবেন না।
কিন্তু আবার একটা শর্ত রয়েছে, যে আল্লাহ রাব্বুল আলামিন, আগে আমি যে প্রথম আলোচনা করেছি যে যদি কোনো শিরিকের গুনাহ থাকে আল্লাহ কিন্তু মাফ করবেন না।
এই জন্য শিরিক থেকে আমরা বেঁচে থাকবো, শিরিক করব না।
এই জন্য শিরিক থেকে আমরা বেঁচে থাকবো, শিরিক করবো না।
আর একটা বলা হচ্ছে বান্দার হক, এই বান্দার হক যখন নষ্ট করব তখন বান্দা মাফ না করা পর্যন্ত আপনার কিন্তু মাফ হবে না।
আর একটা বলা হচ্ছে বান্দার হক, এই বান্দার হক যখন নষ্ট করব তখন বান্দা মাফ না করা পর্যন্ত আপনার কিন্তু মাফ হবে না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকের বান্দার হক নষ্ট কিভাবে হয় দেখেন, যে একই পরিবারে রয়েছে, ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, আমার বন্ধুগণ অনেক গার্জিয়ান রয়েছে, আল্লাহর ওলি রয়েছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকের বান্দার হক নষ্ট কিভাবে হয় দেখেন, যে একই পরিবার রয়েছে, ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, আমার বন্ধুগণ অনেক গার্জিয়ান রয়েছে, আল্লাহর ওলি রয়েছে, আল্লাহর ওলি এমন ওলি রয়েছে যে নিজের সম্পত্তি ছেলেদের নামে লিখে দিয়ে দেয়, আর মেয়ের বাড়ি এনে তার মাথায় হাত বুলাইয়ে ভালো মন্দ খাওয়াই দিয়ে বলে কি, মা তোর জন্য অনেক দোয়া রইল, তোর জন্য আমি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করবো, তুই কিছু মনে করিস না, মনে করিস না, তোর ভাইরা পড়ে গেছে তাই দিলাম, আর তোর তো বিয়ে দিয়ে দিয়েছি, পরের ঘরে আসিস, তোর আর কিছু লাগবে না, তোর জন্য আমি দোয়া করব।
আল্লাহর ওলি এমন ওলি রয়েছে যে নিজের সম্পত্তি ছেলেদের নামে লিখে দিয়ে দেয়, আর মেয়ের বাড়ি এনে তার মাথায় হাত বুলাইয়ে ভালো মন্দ খাওয়াই দিয়ে বলে কি, মা তোর জন্য অনেক দোয়া রইল, তোর জন্য আমি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করব, তুই কিছু মনে করিস না, মনে করিস না, তোর ভাইরা একটু পড়ে গেছে তাই দিলাম, আর তোর তো বিয়ে দিয়ে দিয়েছি, তোর পরের ঘরে আসিস, তোর আর কিছু লাগবে না, তোর জন্য আমি দোয়া করব। আমার বন্ধুগণ, ওই ব্যক্তি যদি 10 বার কেন 100 বার হজ করে, আমার বন্ধুগণ, আর ওই যে মেয়ের 100 টাকা যে হক নষ্ট করলো, ওই হক নষ্ট করার কারণে আমি যদি আল্লাহর ওলি হও তাও তোমার জন্য মাফ হবে না।
আমার বন্ধুগণ, ওই ব্যক্তি যদি 10 বার কেন 100 বার হজ করে, আমার বন্ধুগণ, ওই যে মেয়ের 100 টাকা যে হক নষ্ট করলো, ওই হক নষ্ট করার কারণে আমি যদি আল্লাহর ওলি হও তাও তোমার জন্য মাফ হবে না, মাফ হবে নাকি?
মাফ হবে নাকি? তার জন্য মাফ হবে না।
তার জন্য মাফ হবে না।
এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকের আমরা কি করব?
এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকের আমরা কি করব?
বান্দার হক যেগুলো রয়েছে, বান্দার হকগুলো আমরা আদায় করার জন্য চেষ্টা করব।
বান্দার হক যেগুলো রয়েছে, বান্দার হকগুলো আমরা আদায় করার জন্য চেষ্টা করব।
আমার বন্ধুগণ, এতিমের হক রয়েছে, আমার বন্ধুগণ মিসকিনদের যে হক রয়েছে, হকগুলো আমরা আদায় করব।
আমার বন্ধুগণ, এতিমের হক রয়েছে, আমার বন্ধুগণ মিসকিনদের যে হক রয়েছে, হকগুলো আমরা আদায় করব।
যদি এতিম মিসকিনদের হক যদি আমরা নষ্ট করি তাহলে কিন্তু আমরা মাপ পাবো না।
যদি এতিম মিসকিনদের হক যদি আমরা নষ্ট করি তাহলে কিন্তু আমরা মাফ পাবো না।
কিন্তু আল্লাহর কাছে যদি কোনো অপরাধ করে থাকি আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে মাফ করবেন।
কিন্তু আল্লাহর কাছে যদি কোনো অপরাধ করে থাকি আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে মাফ করবেন।
আর যদি বান্দার কাছে কোনো অপরাধ করে থাকি, বান্দা মাফ না করা পর্যন্ত কিন্তু মাফ হবে না।
আর যদি বান্দার কাছে কোনো অপরাধ করে থাকি, বান্দা মাফ না করা পর্যন্ত কিন্তু মাফ হবে না।
আমার বন্ধুগণ, এমন কিছু লোকজন রয়েছে কত দ্বারা মানুষকে কষ্ট দেয়।
আমার বন্ধুগণ, এমন কিছু লোকজন রয়েছে কত তারা মানুষকে কষ্ট দেয়।
আমার বন্ধুগণ, অনেক জায়গায় রয়েছে, আমি হইলাম অনেক, আমি যেখানে অনেক আলেম যেখানে অনেক লোক উপস্থিত রয়েছে তার মধ্যে একজনকে ছোট করার জন্য, যে মান সম্মান খাওয়ানোর জন্য, তাকে ছোট করার জন্য, হেয় করার জন্য অনেক জনগণের সামনে লাভ দিয়ে ওঠে, বলে আমরাই হলাম দুজন মাওলানা, আমরা হলাম দুইজন সুফি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আর অমুক কি অমুক কি অমুক কি।
আমার বন্ধুগণ, অনেক জায়গায় রয়েছে, আমি হইলাম অনেক, আমি যেখানে যেখানে অনেক লোক উপস্থিত রয়েছে, তার মধ্যে একজনকে ছোট করার জন্য, মান সম্মান খাওয়ানোর জন্য, তাকে ছোট করার জন্য, হেয় করার জন্য অনেক জনগণের সামনে লাভ দিয়ে উঠে বলে, আমরাই হলাম দুজন মাওলানা, আমরা হলাম দুজন সুফি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আর অমুক কি অমুক কি অমুক কি।
এইভাবে যখন একজনাকে হেয় করলেন, আমার বন্ধুগণ, এটি শখ আপনি মনে রাখবেন, আপনাকে অবশ্যই ওই রকম হেয় প্রতিপন্ন হিসাবে সমাজে বসবাস করতে হবে।
এইভাবে যখন একজনাকে হেয় করলেন, আমার বন্ধুগণ, হক আপনি মনে রাখবেন, আপনাকে অবশ্যই ওই রকম হেয় প্রতিপন্ন হিসাবে সমাজে বসবাস করতে হবে।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, যে কথা বলছিলাম, এই জন্য মিসকিনের যে হক রয়েছে, এতিমদের যে হক রয়েছে, আমার বন্ধুগণ, এইগুলো যদি নষ্ট করি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে জান্নাত দিবে না।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, যে কথা বলছিলাম, এই জন্য মিসকিনের যে হক রয়েছে, এতিমদের যে হক রয়েছে, আমার এইগুলো যদি নষ্ট করি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে জান্নাত দিবে না।
কিয়ামতের ময়দানে যখন জাহান্নামে যাবে মানুষ, তখন তাদেরকে প্রশ্ন করা হবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন।
কিয়ামতের ময়দানে যখন জাহান্নামে যাবে মানুষ, তখন তাদেরকে প্রশ্ন করা হবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন।
আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, ও বান্দা, তোমরা আজকে জাহান্নামে এসেছো কেন? তখন তারা বলবেন, ক্বালু লাম নাকুন মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকুন নুতঈমুল মিসকিন।
এসেছে কেন? তখন তারা বলবেন, ক্বালু লাম নাকুনা মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকুন নুতঈমুল মিসকিন।
আল্লাহ তাআলা ওই বান্দারা তখন জবাব দিবে, আল্লাহ তাআলা দুনিয়ায় থাকাকালীন আমরা নামাজ আদায় করি নাই, আর এতিম মিসকিন যে হক ছিল তাদের হক মেরে খেয়েছি, এই জন্য আমরা আজকের জাহান্নামে এসেছি।
দুনিয়ায় থাকাকালীন আমরা নামাজ আদায় করি নাই, আর মিসকিনদের হক ছিল তাদের হক মেরে খেয়েছি, এই জন্য আমরা আজকের জাহান্নামে এসেছি।
আমার বন্ধুগণ, এই আত্মার বসে গেল, কিয়ামতের ময়দানে মানুষ যত জাহান্নামে যাবে তার মধ্যে কারণ তিনটে কারণ বড়।
আমার বন্ধুগণ, এই আত্মার বোঝা গেল কিয়ামতের ময়দানে মানুষ যত জাহান্নামে যাবে তার মধ্যে
এক হলো নামাজ আদায় না করা, আর দুই নম্বরে হলো কারোর হক নষ্ট করা, এতিম মিসকিন যারা গরিবদের হক রয়েছে তাদের হক নষ্ট করা।
নামাজ আদায় না করা, আর দুই নম্বরে হলো কারো হক নষ্ট করে, মিসকিন যারা গরিবদের হক রয়েছে তাদের হক নষ্ট করা।
আমার বন্ধুগণ, আর একটা হকের ক্ষেত্রে করে আজকের মাহফিল থেকে আপনাদের জানাই দিয়ে যায়, সেটা হলো আর একটা হক রয়েছে, কিন্তু ওই হক নষ্ট করলে আপনি কিন্তু ক্ষমা পাবেন না।
আমার বন্ধুগণ, আর একটা হকের ক্ষেত্রে আজকের আপনাদের জানাই দিয়ে যায়, সেটা হলো আরেকটা হক রয়েছে, কিন্তু ওই হক নষ্ট করলে আপনি কিন্তু ক্ষমা পাবেন না।
আজকের আপনারা আমরা বিয়ে করে নিয়ে আসি, বিয়ে করার পরে দেখা যায় ওই স্ত্রীকে নিয়ে আসলাম, আনার পরে তাকে 50,000 টাকা, 40,000, 10,000, 20,000, 2 লাখ, 1 লাখ যে দিন মোহর ধার্য করা হয়, আমার বন্ধুগণ, এই দিন মোহরানাটা কিন্তু আপনাকে আদায় করতে হবে, তাকে কিন্তু টাকাটা দেওয়া লাগবে।
আজকের আপনারা আমরা বিয়ে করে নিয়ে আসি, বিয়ে করার পরে দেখা যায় ওই স্ত্রীকে নিয়ে আসলাম, আনার পরে তাকে 50,000 টাকা, 40,000, 10,000, 20,000, 2 লাখ, 1 লাখ যে দিন মোহর ধার্য করা হয়, আমার বন্ধুগণ, এই দিন মোহরানাটা কিন্তু আপনাকে আদায় করতে হবে, তাকে কিন্তু টাকাটা দেওয়া লাগবে।
আমার বন্ধুগণ, যখন মারা যায়, মানুষ মারা যায়, তখন ওই ব্যক্তির পরিবারের কাছে যেয়ে বলে যে চাচি, চাচা তো মারা গেছে, আপনি মাফ করে দিলেন কিনা?
আমার বন্ধুগণ, যখন মারা যায়, মানুষ মারা যায়, তখন ওই ব্যক্তির পরিবারের কাছে যেয়ে বলে যে চাচি, চাচা তো মারা গেছে, আপনি মাফ করে দিলেন কিনা?
এখন ওই চাচি আর কি বলবে যে মারা যখন গেছে, হ্যাঁ মাফ করে দিলাম, কিন্তু মন থেকে চাইলো যে ওই যদি 50,000 টাকা পাইতাম তাহলে ওটা তো আমার হক ছিল, এটা কিন্তু মনে মনে চাই, কিন্তু ওটা আদায় করা হয় না।
এখন ওই চাচি আর কি বলবে যে মারা যখন গেছে, হ্যাঁ মাফ করে দিলাম, কিন্তু মন থেকে চাইলো যে ওই যদি 50,000 টাকা পাইতাম তাহলে ওটা তো আমার হক ছিল, এটা মনে চাই, কিন্তু ওটা আদায় করা হয় না।
কিন্তু সঠিক কথা হচ্ছে, মাসালার কিতাব হচ্ছে, ওই ব্যক্তি যদি মারা গেছে, যদি স্ত্রীর দেনমোহর যদি মোহরানা যদি আদায় করে না থাকে, আমার বন্ধুগণ, কিন্তু তার পরিবারের সন্তান সন্ততি যারা রয়েছে তাদের কিন্তু খেয়াল রাখা উচিত যে আমার পিতা আমার মায়ের মোহরানা দেয় নাই, তাহলে আমার পিতার যে সম্পত্তি রয়েছে ওই সম্পত্তি থেকে থেকে মায়ের মোহরানা আগে শোধ করা লাগবে, আর যতটুকু থাকবে ওইটা সবাই বন্টন করে নিতে পারবে।
কিন্তু সঠিক কথা হচ্ছে, মাসালার কিতাব হচ্ছে, ওই ব্যক্তি যদি মারা গেছে, যদি স্ত্রীর দেনমোহর যদি মহারানা যদি আদায় করে না থাকে, আমার বন্ধুগণ, তার পরিবারের সন্তান সন্ততি যারা রয়েছে তাদের কিন্তু খেয়াল রাখা উচিত যে আমার পিতা আমার মায়ের মহারানা দেয় নাই, তাহলে আমার পিতার যে সম্পত্তি রয়েছে ওই সম্পত্তি আপ মায়ের মোহরানা আগে শোধ করা লাগবে, আর যতটুকু থাকবে ওইটা সবাই বন্টন করে নিতে পারবে। আমার বন্ধুগণ, সবটা বন্টন করে নিল, দেনমোহর শোধ করতে পারল না, কিন্তু ওই ব্যক্তি কিন্তু আসামির কাতারে দাঁড়িয়ে যাবে, বান্দার হক নষ্ট হয়ে যাবে।
আমার সবটা বন্টন করে নিল, দেনমোহর শোধ করতে পারলো না, কিন্তু ওই ব্যক্তি কিন্তু আসামির কাতারে দাঁড়িয়ে যাবে, বান্দার হক নষ্ট হয়ে যাবে।
এই জন্য বলতে চাই যে আজকের কিন্তু এই প্রচলনটা অনেক জায়গায় আছে যে মারা যায়, স্বামী মারা গেছে, যে বলেন চাচি কি ভাবি যে মারা গেছে, দেনমোহরটা শোধ করে দিয়ে দেন।
এই জন্য বলতে চাই যে আজকের এই প্রচলনটা অনেক জায়গায় আছে যে মারা যায়, স্বামী মারা গেছে, যে বলেন চাচি কি ভাবি যে মারা গেছে, দেনমোহরটা শোধ করে দিয়ে দেন।
কিন্তু বেশ ভালো কথা, মারা গেছে বেশ ভালো কথা, তার তো সম্পদ আছে, তার টাকা আছে বা তার সম্পদ আছে, তার থেকে দেন মোহরটা আগে পরিশোধ হবে, তারপরে তার ওয়ারিসদের ভিতরে কি হবে, যার যে বন্টন হবে, যে জিনিসগুলো রয়েছে বন্টন হবে, কিন্তু ওইটা আদায় করা লাগবে।
কিন্তু বেশ ভালো কথা, মারা গেছে ভালো কথা, তার তো সম্পদ আছে, তার টাকা আছে বা তার সম্পদ আছে, থেকে মোহরটা আগে পরিশোধ হবে, তারপরে তার ওয়ারিসদের ভিতরে কি হবে, যার যে বন্টন হবে, যে জিনিসগুলো রয়েছে বন্টন হবে, কিন্তু ওইটা আদায় করা লাগবে।
এই জন্য আমি বলছি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি করবেন, যে বান্দার হক এইগুলো আমাদের যে বান্দার হক যদি আদায় না করি তাহলে কিন্তু আমরা আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে।
এই জন্য আমি বলছি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি করবেন, যে বান্দার হক এগুলো আমাদের যে বান্দার হক আদায় না করি তাহলে কিন্তু আমরা আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকুনা মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন
আমার বন্ধুগণ, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে বান্দা তুমি জাহান্নামে এসেছো কেন?
আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন বান্দা তুমি জাহান্নামে এসেছো কেন?
ওই ব্যক্তি তখন বলবে নামাজ আদায় করে নাই।
ওই ব্যক্তি তখন বলবে নামাজ আদায় করে নাই।
আমার বন্ধুগণ, আজকের যারা মা বোনেরা মাহফিলে এসেছেন তাদেরকে বলতে চাই, আপনাদের কিন্তু লক্ষ্য করে বলতেছি, আপনারা কিন্তু না, অনেকে দেখা যায় যে না মহিলারা কিন্তু নামাজের ব্যাপারে অনেক গাফেল থাকে।
আমার বন্ধুগণ, আজকের যারা মা বোনেরা মাহফিলে এসেছেন তাদেরকে বলতে চাই, আপনাদের কিন্তু লক্ষ্য করে বলতেছি, আপনারা কিন্তু না, অনেকে দেখা যায় মহিলারা কিন্তু নামাজের ব্যাপারে অনেক গাফেল থাকে।
তার কারণ যে মাগরিব নামাজ আজান দিয়ে দেয় ওই সময় বিভিন্ন হাঁস মুরগি বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, নামাজ আদায় করতে করতে ওয়াক্ত ছাড়াই যায়।
তার কারণ যে মাগরিব নামাজ আজান দিয়ে দেয় ওই সময় বিভিন্ন হাঁস মুরগি বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, নামাজ আদায় করতে করতে ওয়াক্ত ছাড়াই যায়।
আবার অনেকে দেখা যায় নামাজ পড়ে না, এখন ফ্যাশন হয়ে গেছে।
আবার অনেকে দেখা যায় নামাজ পড়ে না, এখন ফ্যাশন হয়ে গেছে।
দেখেন মাগরিবের সময় মহিলারা যে শহরে ঘুরে বেড়াচ্ছে, এই যে যারা মাহফিলে ঘুরে বেড়াচ্ছে নামাজ আদায় করেছে কিনা আপনারা পরিবারের যে গার্জিয়ান খোঁজ নেবেন।
দেখেন মাগরিবের সময় মহিলারা যে শহরে ঘুরে বেড়াচ্ছে, এই যে যারা মাহফিলে ঘুরে বেড়াচ্ছে নামাজ আদায় করেছে কিনা আপনারা পরিবারের গার্জিয়ান খোঁজ নেবেন।
আমার বন্ধুগণ, মা বোনদেরকে বলতে চাই, আজকের যদি আপনার মৃত্যু হয়ে যায় তাহলে মৃত্যু হওয়ার পরে যে স্বামীর পাশে আপনাকে রাখা হতো, যে পালঙ্গের উপরে খাটের পরে আপনি শুইতেন, সে থাকতেন, আজকের ওই পালঙ্গের পরে আপনাকে রাখা হবে কিনা?
আমার বন্ধুগণ, মা বোনদেরকে বলতে চাই, আজকে যদি আপনার মৃত্যু হয়ে যায় তাহলে মৃত্যু হওয়ার পরে যে স্বামীর পাশে আপনাকে রাখা হতো, যে পালঙ্কের উপরে খাটের পরে আপনি শুইতেন, সে থাকতেন, আজকে ওই পালঙ্কের উপরে আপনাকে রাখা হবে কিনা?
আপনার হাতে যে সোনার ব্রেসলেট ছিল, গলার যে হার ছিল, নাকে নথ ছিল, আমার স্বর্ণের অলঙ্কার দিয়ে আপনার সাজানো ছিল, সবগুলো খুলে খুলে নেওয়া হবে, সবগুলো খুলে নেওয়া হবে।
আপনার হাতে যে সোনার ব্রেসলেট ছিল, গলার যে হার ছিল, নাকের ছিল, আমার স্বর্ণের অলংকার দিয়ে আপনার সাজানো ছিল, সবগুলো খুলে খুলে নেওয়া হবে, খুলে খুলে নেওয়া হবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য বলতেছে, আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আজকের মাহফিল থেকে আমি আপনাদেরকে জানাতে চাই, আপনাদের কিন্তু আর দেখা যাবে ওই দুই তলায়, তিন তলায়, পাঁচ তলায় রাখা হবে না, এক চান্সে আপনাকে বাহির করে ওই উঠানে এনে রাখা হবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য বলতেছে, আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আজকের মাহফিল থেকে আমি আপনাদেরকে জানাতে চাই, আপনাদের কিন্তু আর দেখা যাবে রাখা হবে না, এক চান্সে আপনাকে বাহির করে ওই উঠানে এনে রাখা হবে।
তখন আপনার কি অবস্থা হবে?
তখন আপনার কি অবস্থা হবে?
আপনি মারা যাওয়ার পরে আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনি মারা যাওয়ার পরে যখন দেখবেন যে মারা যাওয়ার পরে আপনাকে কিন্তু আর রাখা হবে না কবরে, কবরে যখন নিয়ে যাবে কবরের ভিতরে কিন্তু একা একা ছাড়া থাকা যাবে না।
আপনি মারা যাওয়ার পরে আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনি মারা যাওয়ার পরে যখন দেখবেন যে মারা যাওয়ার পরে আপনাকে কিন্তু আর রাখা হবে না কবরে, কবরে যখন নিয়ে যাবে কবরের থাকা
এখানে কি সঙ্গী পাবেন? ওখানে কি সঙ্গী পাওয়া যাবে?
এখানে কি সঙ্গী পাবেন? ওখানে কি সঙ্গী পাওয়া যাবে?
যাবে না।
যাবে না।
আমার বন্ধুগণ, এই জন্য দুনিয়া থেকে আপনাদেরকে আমলটা তৈরি করে যেতে হবে।
আমার বন্ধুগণ, এই জন্য দুনিয়া থেকে আপনাদেরকে আমলটা তৈরি করে যেতে হবে।
আর পর্দায় থাকার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মহিলা পর্দায় থাকবে তার নিজের শরীরকে হেফাজত করে রাখবে, পর পুরুষ থেকে হেফাজত করে রাখবে, ওই ব্যক্তি হবে জান্নাতি মহিলা।
আর পর্দায় থাকার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মহিলা পর্দায় থাকবে তার নিজের শরীরকে হেফাজত করে রাখবে, পর পুরুষ থেকে হেফাজত করে রাখবে, ওই ব্যক্তি হবে জান্নাতি মহিলা।
আর এই জন্য পর্দা আজকের আমাদের থেকে উঠে যাচ্ছে।
আর এই জন্য পর্দা আজকের আমাদের থেকে উঠে যাচ্ছে।
আমার বন্ধুগণ, আজকের পর্দা করে যে বয়স্ক মহিলারা পর্দা করে, আর ইয়ং মহিলারা তারা দেখা যায় যে পর্দা ছাড়াই চলে, চলে না।
আমার বন্ধুগণ, আজকের পর্দা করে যে বয়স্ক মহিলারা পর্দা করে, আর ইয়ং মহিলারা তারা দেখা যায় যে পর্দা ছাড়াই চলে, চলে না।
এই জন্য আমরা পর্দা মেনটেন করে চলার চেষ্টা করব।
এই জন্য আমরা মেনটেন করে চলার চেষ্টা করব।
আসুন, অনেক কথা হলো, প্রায় 1.5 ঘন্টা যাবৎ কথা হয়েছে।
আসলে অনেক কথা হলো, প্রায় 1.5 ঘন্টা যাবত কথা হয়েছে।
আমার ভাই, আমার বন্ধুগণ, আজকের মাহফিলের যে সার্থকতা আসবে, আমি যে প্রথম কথা বললাম যে তাওবা ইস্তেগফার আমাদেরকে সবসময় পড়তে হবে।
আমার ভাই, আমার বন্ধুগণ, আজকের মাহফিলের যে সার্থকতা আসবে, আমি যে প্রথম কথা বললাম যে তাওবা ইস্তিগফার আমাদেরকে সবসময় পড়তে হবে।
আর দ্বিতীয় কথা হলো যে আমাদেরকে ইসলামী আন্দোলনের ভিতরে সামিল হতে হবে।
আর দ্বিতীয় কথা হলো যে আমাদেরকে ইসলামী আন্দোলন ভিতরে শামিল হতে হবে।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
As-Salamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
As-Salamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি।